আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে একটা কিন্তু বাঁশের চটি দিয়ে এবং বাঁশ দিয়ে কিন্তু একটা মাছ ধরার জন্য অত্যাধুনিক একটি যন্ত্র আবিষ্কার করেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট পোলাপান তারা কিন্তু অলরেডি মাছ হয়ে গেছে, যে ওরা মাছ হয়ে গেছে এইভাবে মাছ মনে করা কিন্তু তাদেরকে ভিডিও করা হচ্ছে। আর এটা কিভাবে বানিয়েছি সেই বিষয়ে যদি দেখতে চান সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন এই চ্যানেলে, পরবর্তীতে আপলোড দেওয়া হবে। আর এটাতে আমরা নদীতে এখন মাছ মারাইবো। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই ইয়াটা, এর নাম হলো সরগা, আঞ্চলিক ভাষায় এটাকে সরগা বলা হয়। বাট এই জিনিসটা কিন্তু এখন নাই, আগেরকার এই একটা জিনিস যা প্রাচীনকালে ছিল, এখন কিন্তু এই জিনিসটা আসলে দেখাই যায় না। তো আমরাই আসলে মাঝে মাঝে এটা তৈরি করি। তো যাই হোক, এটার ভিতরে আসলে আমরা যখন নদীতে রাখবো, এটার ভিতরে কিন্তু আমরা গাছের ডাল রাখবো, যেগুলো গাছের ডালেতে মাছ আকর্ষণ করে বেশি, সেগুলোর ডাল কিন্তু আমরা এখানে রেখে দিব, যাতে করে মাছ সেই ডালের গন্ধ শুনে বা ঘ্রাণ শুনে তারা ছুটে এসে, এবং কি এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টুনি, সেখানে আইসা যাতে মাছ বসে থাকে এবং কি রেস্ট নেয়। আর সেই সুযোগে আমরা সকালবেলা যায় এটা কিন্তু আমরা পানির থেকে টান দিয়ে উঠাইব। তারপরে আমরা দেখব এখানে কি কি মাছ উঠে। তো এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু আমরা অনেক বড় বড় মাছও কিন্তু পেয়েছি। সবচেয়ে বেশি উঠে বাইন মাছ, তো বাইন মাছটাই বেশি উঠে, তারপরে সাথে থাকে বোয়াল মাছ এবং বিভিন্ন ধরনের মাছ নদীর থাকে। তো যাই হোক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর এটা এখন নদীতে নিয়ে যাব, সেই বিষয়েও যদি দেখতে চান তাহলে অবশ্যই সাথেই থাকুন। আর আগামীকাল সকালে এই বিষয়ে এই নদীর থেকে কী মাছ পাবো সেই বিষয়েও কিন্তু ভিডিও থাকছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।